নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য বানাবো লোটে মাছের ঝাল। অনেকদিন ধরেই আমি এই মাছটা বানাতে চাচ্ছিলাম, কিন্তু বিশেষ একটা ভালো পাচ্ছিলাম না এই মাছটা। আজকে অনেক ভালো টাটকা টাটকা লোটে মাছ পেয়েছি। দেখুন মাছগুলো কত সুন্দর টাটকা, ফুলকাগুলো একদম লাল টকটকা। তো চলুন মাছগুলো কেটে কুটে নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা, আমি মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছটা কাটা খুবই সিম্পল। মাথাটা কেটে নেবেন, পাকনা পাকনা আর লেজাগুলোকে কেটে নেবেন, তাহলেই হয়ে যায়। তো যাই হোক, মাছে এখন হলুদ লবণ মেখে নেব। তো এই দেখুন বন্ধুরা, মাছের হলুদ লবণ ভালো মতো মাখানো আমার হয়ে গেছে। এরপরে যে দেখুন, এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আলু, বেগুন। টমেটো, আলু, বেগুন সবকিছুই চিকন চিকন করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে আমি দিয়ে দিলাম অল্প একটু জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজেই সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, বেগুন, চেরা কাঁচা লঙ্কাগুলো। এখন দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে সবজিটা বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। সবজিটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ভাজা হওয়ার সাথে সাথে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। খানিকক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। সবজিটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আর ঢাকা দেব না। সবজিটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো, একটুখানি লবণও দিয়ে দিলাম। লবণ একটু লাগবে, তো তার জন্য লবণ দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সবজিটা আরও কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, সবজিটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর দেখুন সবজিটা কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি দেখুন দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা লোটে মাছগুলো। লোটে মাছগুলো দেওয়ার সাথে সাথে একটু ভালোভাবে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে নেবেন। পরে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছগুলো খুবই নরম, দেওয়ার সাথে সাথে একদম সেদ্ধ হয়ে যায়। আলতোভাবে নাড়াচাড়া করে নেবেন। বেশি নাড়াচাড়া করতে গেলেই মাছ একদম ভেঙে গলে যাবে।
আমি একটু চেষ্টা করছি আরেকবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেওয়ার। তো দেখুন আর নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করতে গেলেই ভেঙে যাবে। একটুখানি জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। খানিকক্ষণ ফুটিয়েই তরকারিটা নামিয়ে নেব। এই যে এভাবেই সাইড দিয়ে হালকা হাতে এভাবে করে নাড়াচাড়া করবেন। এভাবে করে লোটে মাছটা রান্না করবেন, তাহলে একটা মাছও ভেঙে যাবে না, সবগুলো মাছই কিন্তু গোটা গোটা থাকবে। আর এভাবে আলু, বেগুন, টমেটো দিয়ে ঝাল ঝাল করে লোটে মাছটা রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা মাছই কিন্তু গোটা গোটা আছে। আর দেখুন তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এ পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।